বৈজনাথের আশীর্বাদে রাজকন্যা বৈজয়ন্তী ছিলেন বিশেষ দৈব ক্ষমতার অধিকারিণী। রূপে গুণে তার কথা পিথোরাগড় পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সেখানকার রাজবাড়ী রাজা ভানসিংয়ের কনিষ্ঠ পুত্র ছিল রাজেশ্বর। বিধির বিধানে ছিল এক মহামিলন। বৈজয়ন্তীর নিকট রাজেশ্বর হৃদয় হারালেন অকস্মাৎ। তবে আগামী শিবরাত্রিতেই এই শুভ কার্য সুসম্পন্ন করা যাবে।
আমাকে প্রথম দিন দেখে তুমি কি বলতে চেয়েছিলে?
রাজেশ্বর, আমি কখনো কখনো কোনো মানুষের ভবিষ্যৎ দেখতে পাই। আমি একটা অস্পষ্ট স্বপ্ন দেখি। আমার মনে হয় যেন কারা আমাদের মিলনের মাঝে এসে দাঁড়িয়েছে।
পিতা শিবরাত্রিতেই আমাদের বিবাহ স্থির করেছেন।
তবে আমার দৃষ্টি কদাপি মিথ্যা হয় না।
ভ্রষ্টা মেয়ে মানুষ, আমার হবু স্বামীকে ছলে বলে বশীভূত করে আবার চোখ রাঙাচ্ছিস।
আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। নিজের জিহ্বায় লাগাম পড়াও। তুমি ভুলে যেও না তুমি রাজওয়ারের রাজকন্যার সাথে কথা বলছো।
আমি তো বৈজয়ন্তীকেই ভালোবাসি।
আজই এই দেবকন্যার অন্তিম দিন।
জন্ম মৃত্যুর সকল বাধা পেরিয়ে ফিরব জন্মান্তরে। তখন চিনে নিও আমায় রাজেশ্বর।